আবার দেখেন আমাদের বাচ্চা ছেলে মেয়েদের আমরা মোবাইল তুলে দিচ্ছি, স্মার্টফোন দিয়ে দিচ্ছি, এখানেও একটা সময় উল্লেখ থাকা দরকার, কখন দিতে পারবো কখন দিতে পারবো না, সে আসলে কি ভালো কাজে ব্যবহার করতে পারবে কি পারবে না, তার বয়সটা, তার সক্ষমতা আছে কিনা, কন্ট্রোল করা নিজে খারাপ থেকে, এগুলো আমাদের খেয়াল করা দরকার।
জি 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 জি। এজন্য যেটা আমাদের করণীয় যে আমরা বাচ্চাদের সাথে নিজেরাও আউটডোর অথবা ইনডোর বিভিন্ন খেলাধুলা যেগুলো আছে
জি জি জি। এখন আমি তাকে বলছি মোবাইল ব্যবহার করো না, আমি নিজে ব্যবহার করছি, তাহলে কেমনে হবে?
আমি নিজে ব্যবহার করতেছি, ও কাকে সময়, কার সাথে সময়টা পাস করবে।
এবং সে কেন আমার কথা শুনবে, আমি তো নিজেই করছি সেটা, তা আমাকেও ছেড়ে দিতে হবে।
জি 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 জি।
তখন সে শুনবে যে আমার বাবা ব্যবহার করছে না, আমি সেটা ব্যবহার করবো না,
তো ঘরে বসে ব্যায়াম এটা করা যেতে পারে, বাইরে দৌড়াদৌড়ি অথবা বিভিন্ন খেলাধুলাও আছে, এগুলোও করা যেতে পারে।
বাইরে নিয়ে যাওয়া। জি জি।
কিন্তু আমাদের সবচেয়ে বড় ভয় ব্যাপার হলো বাচ্চাকে সমস্যা থেকে বের করার জন্য অথবা তার কান্না থামানোর জন্য অথবা তাকে তার দুষ্টুমি থামানোর জন্য মোবাইল যেটা তুলে দিচ্ছি সেটা তার দুষ্টুমি করলে হয়তো বা সাময়িক সমস্যাটা হতো, কিন্তু বড় ক্ষতি তার জীবনকে পঙ্গু করে দিচ্ছি আমরা এই আইপ্যাড অথবা মোবাইল তুলে দেওয়ার মাধ্যমে।
মোবাইল তুলে দিচ্ছি, আইপ্যাড তুলে দিচ্ছি, সমাধান হবে, বড় ক্ষতি করে ফেলছি আমি। জি জি জি। অনলাইন তুলে দেওয়ার মাধ্যমে।
বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আস্তে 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 কৌশলে এখন আরও ভয়াবহ ব্যাপার যে আমরা যতটুকু অনলাইনের বিষয়টা বুঝি তার চাইতে বেশি বোঝে আমাদের নেক্সট যারা আসতেছে তারা।
জি জি। জেনারেশন, বাচ্চারা।
আমার বাচ্চা আমার চাইতে এই বিষয়গুলো বেশি বোঝে, তাহলে সে, আমি তাকে মনিটর করে রাখলেও, মনিটরিং করলেও কিন্তু অনেক সময় আমি পারবো না, কারণ সে যদি অন্যায় কিছু করে, অশ্লীল কিছু যদি দেখে, সে কিন্তু সেটাকে কিভাবে হাইড করতে হয় সে জানে,
জি জি। পারবো না, ডিলিট করে ফেলবে, লিঙ্ক ডিলিট করে ফেলবে।
ডিলেট করে যাই হোক সেটা সে ভালো করে জানে। ফলে যেটা করা দরকার সেটা হলো যে বাচ্চার সাথে আমাদের সময় দেওয়া দরকার, কথাবার্তা বলা দরকার।
সময় দিতে হবে, সময় দিতে হবে। সম্পদ অর্জনে আমরা সময় ব্যয় করছি, সন্তানকে সময় দিচ্ছি না, কিন্তু এটাই বড় সম্পদ,
অথচ বড় সম্পদ হলো আমাদের সন্তানরা, এবং সম্পদ অর্জন করতেছি এই সন্তানের জন্য, পরিবারের জন্য।
ওকে মানুষ করা, তার জন্য। জি জি।
আজকে একইভাবে পরকীয়া আজকে একটা বড় একটা সমস্যা, তাই না?
অনেক বড় সমস্যা ব্যভিচার,
খুব এটাও কিন্তু এই ডিজিটাল বা অনলাইন আসক্তির কারণে, অনলাইন আসক্তির কারণে।
এর মাধ্যমে ছড়িয়ে গেছে। জি জি।
তো এটাকে বন্ধ করার একমাত্র উপায় হলো যে অফিস আদালত করে যে সারা দিন ওই ঘরে বসে যে মানুষটা আপনার জন্য অপেক্ষা করতেছে, আবার সেখানে যে যদি আপনি নিজে ওই ভার্চুয়াল জগতে ঢুকে যান, মোবাইলটি ইয়ে করেন, তাহলে স্ক্রল করেন, তাহলে এই বেচারিকে সময়টা কে দেবে?
মোবাইল টিপেন, তারও তো হক আছে।
তারও তো হক আছে, এবং সেও তো তার বিকল্প, জি, এবং সেখানেই এই বিকল্প অনেকে আছে, সেটাকে কাজে লাগে, তারাও এগুলোকে ভালো করে জানে, ফলশ্রুতিতে তারাও কিন্তু এই বিকল্প খুঁজে তারা এই ধরনের কাজে লাগাচ্ছে।
জি জি। তখন সে বিকল্প খুঁজছে, পরকে আসক্ত হয়ে যাচ্ছে। আমরা যেটা বলছিলাম যে বাচ্চাদের ব্যাপারে, আমরা সেখানে বই তুলে দিতে পারি, প্রচুর বই, তারা কিন্তু বইয়ের সময় ব্যয় করবে, তারা কাদামাটি,
জি জি জি, এমনও হতে পারে, জি, হাতের লেখা, তারপর হলো এমনকি আচ্ছা খেলাধুলাও আগে দেখা যাচ্ছে যে বাবার ঘাড়ে উঠে আমরা এই ঘোড়া বানায় ইয়ে করে দাদার ইয়ে ভূমিকা, এগুলো সমাজে নেই, এগুলো পরিবারে আর নেই।
জি জি হাতের লেখা, জি জি চড়তাম, হ্যাঁ চড়তাম, হ্যাঁ হ্যাঁ, নেই আসলে।
না থাকার কারণে ওই জায়গাটা দখল করে নিয়েছে হলো আমাদের অনলাইন এবং মোবাইল ফোনগুলো।
অনলাইন
আল্লাহ, এটা কিন্তু কোন পঙ্গু জাতি আমরা রেখে যাচ্ছি, যারা মানসিকভাবে একেবারে বেকারগ্রস্ত, তারা অসুস্থ।
বিকারগ্রস্ত
আমাদের এটার জন্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে আমাদেরকে।
এবং অনলাইন সামাজিক বন্ধন নষ্ট করে ফেলে, একজন আরেকজন সাহায্যে এগিয়ে আসে না, পরিবার পরিবারের সাহায্যে এগিয়ে আসে না, সমাজ বন্ধন নষ্ট করে ফেলছে।
জি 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 জি, আজকে দেখা যাচ্ছে যে দাদার ইয়ে যেগুলো তাদের ভূমিকা ছিল সে তারাও রাখতে পারছে না, বাপ চাচাদের সাথেও তারা, আর বাপ চাচাদেরকে অনেক সময় চেনে মানে বাবার যে আত্মীয় স্বজন অথবা মায়ের যে আত্মীয় স্বজন আগে তাদের সাথে যে আমাদের যে একটা সম্পর্ক, তারা মনে হচ্ছে একই পরিবারের, এবং তারাও আমাদেরকে ভালো, খুব একটা ভালো একটা সম্পর্ক ছিল, খেলাধুলা তাদের সাথে, বিভিন্ন অ্যাক্টিভিটিস তাদের সাথে ছিল, সেইগুলো নেই বললে চলে শুধু।
জি জি হ্যাঁ,
এবং সে যে আমার আত্মীয় এটা অনেক সময় আমরা জানি না, শুধুমাত্র কিসের কারণে, এই অনলাইন আসক্তির কারণে এই ব্যাপারগুলো ঘটে যাচ্ছে।
অনলাইন আমরা একে অপরের খোঁজ খবর নিচ্ছি না, বিপদের পাশে দাঁড়াচ্ছি না, তারা আমাদের পাশে দাঁড়াবে না।
খোঁজ খবর নিচ্ছেন, বিপদে পাশে দাঁড়াচ্ছেন। জি জি, এগুলোই ঘটে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে যদি আমরা নিজেরা যদি সতর্ক না হই এবং এ ব্যাপারে যদি সাবধান না হই, তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের ভয়াবহ।
জি জি অবশ্যই অবশ্যই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং আমাদেরকে বুঝ দেখ এবং করণীয়গুলো আমাদেরকে বোঝার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন।